আদালতের আদেশ অ'মা'ন্য করার অভিযোগ উঠল বিশালগড় থানার পুলিশের বিরুদ্ধে। অভিযোগ উঠল এক নিরীহ মহিলাকে বছরভর হেনস্থা থেকে নিষ্কৃতি পেতে অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রার্থনা করলেন সোনামুড়ার অভিযোগকারিণী মহিলা। সংবাদ মাধ্যমে কি অভিযোগ ছিল মহিলার?
আমার বাড়ি সোনামুড়া, রাঙ্গামাটি বেরিপাড়া। আমি একটা বোলারো গাড়ি কিনছিলাম, রোডের সাইডে কাটার মিলের সামনে রাখছি, গাড়িটা চুরি হয়ে গেছে। আমি অনেক খোঁজাখুঁজি করছি, গাড়ি পাই না। সোনামুড়া থানার ওসি যাইয়া এরপর আমার জিজ্ঞেস করছে যে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি কই শুনছি, আমার গাড়ি তো পাইছি না। তো গাড়ি আছে আমার কাছে, অনামনে গাড়ি আনতেন না কিতা চেক করে এরপরে আমার তারা ডাইছে। ডাহানোর পরে আমি
কোন তারা ডাহাইছে?
কোর্ট থানা ডাইছে, বিশালগড় থানা। ডাহানোর পরে এরপর আমি আইসি পরে এরপরে আমার মামলা চলছিল। চলার কালীনে আমার 2024-এ, আমি 21-এ মামলা হয়েছে, 2024-এ আমার গাড়িটার বেল বেলানোর পরে আমি আইসি তার কাছে, তারা আজকে এক বছর ধরে আমার ঘুরাইতেছে।
কোন তারা?
বিশালগড় থানা আমার ঘুরাইতেছে। ঘুরানোর পরে আমার কইতেছে বাবু আইয়ক, বাবু স্যার আমরা কিছু কথা না। তো এরকম করে আমার ঘুরাইতেছে, বাবু আইয়ক, অমুক আইয়ক, হুমুক আইয়ক, আমরা কিছু কইতাম না, আমি নাই। এরকম করে করে আমি 11টার সময় আই, এরপর আমার বিকাল 5টার সময় সারে সামনে কালকে আইয়েন। এরকম করে আমি কয়েকদিন আওয়ার পরে তখন আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখি, মুখ্যমন্ত্রী যাতে আমার এটার আমি এটার বিচার চাই মুখ্যমন্ত্রীর কাছে, গাড়িটা যাতে আমি পাই।
গাড়িটা পাইতেন চাইতেছেন? কোর্ট কেউ বেল দিছে আপনার গাড়ি?
কোর্ট বেল দিছে, তখন আমি গাড়ি পাইতেছি না, থানাত গাড়ি নেই।
তুই থানাত গাড়ি নাই, তারা কি বেচা লাইছে নাকি?
তারা আমার জিগা গাড়ি কোনো আমি কইতাম,
তারা গাড়ি ধরে নিছে, তারা জানে না।
তারা আমার জিগা আমি গাড়ি কোনো আমি কইতাম।
তো আপনি এখন কি চাইতেছেন?
আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি আমার গাড়িটা যাতে আমি পাই, মুখ্যমন্ত্রী যাতে আমার একটু হেল্প করে, আমার দিকে যাতে একটু দেখে। আমি অসহায় মানুষ, আমার নাম রুচিয়া খাতুন, আমার স্বামীও নাই, ছেলেও নাই, আমি একটা মেয়ে নিয়ে বহুত কষ্টে চলি।
আপনার নাম কি?
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।